আজ হচ্ছে বছরের শেষ শনিবার, মানে last Saturday of two thousand twenty five. Hello everyone, welcome back to our new video. তো সকালের শুরুটা আমি করলাম গরম গরম চা দিয়ে, কারণ এই শীতকালের সকালে গরম চা ছাড়া একদম ভালো লাগে না। যেহেতু আজ শনিবার, তাই সারাদিন আজ নিরামিষ রান্নাবান্না করবো, রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সকাল এখন বাজে প্রায় সাড়ে দশটা মতো। প্রথমে শুরু করা যাক আজকে সকালের ব্রেকফাস্ট দিয়ে। আজ একটু অন্যরকম ব্রেকফাস্ট করব, যার জন্য আমি এখানে আলু ভাজতে বসিয়ে দিয়েছি আর এখানে আলু ভাজা বসিয়েছি। তো ব্রেকফাস্টে আজকে আছে খিচুড়ি আর আলু ভাজা। খিচুড়িটা মা সকালে বানিয়ে রেখে গেছে, আর আমি এখানে শুধু আলু ভাজা করে নিলাম। This is our first meal of the day. নিরামিষ খাওয়া দাওয়াটা আজকে খিচুড়ি আর আলু ভাজা দিয়েই শুরু করলাম। আমি কিন্তু একদমই খিচুড়ি লাভার নই, শুনতে অদ্ভুত লাগলেও এটাই সত্যি। তো সকালের পেট পুজোটা সেরে দুপুরের রান্নার দিকে আমি এগিয়ে যাব। রান্নাঘরে চলে এসেছি আমি, আর এখানে আমি ছোট ছোট করে আলু পোস্তর মতো আলু কেটে নিয়েছি, সেটা ভেজে নিয়েছি। মূলোটা এখানে আমি নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, কারণ আজকে আমি মূলো ঘন্ট বানাবো। মূলো ঘন্টটা বানানোর জন্য আমি ফোড়নে তেজপাতা আর সাদা জিরে দিলাম, তারপর মশলা দিয়ে দিলাম। মশলাটা হচ্ছে জিরে, আদা, লঙ্কা বাটা। মূলোটা যেহেতু পরিমাণে অল্প, সেজন্য আমি একটু অল্প মশলাই দিলাম, কারণ খুব একটা বেশি মশলা এতে লাগে না। তারপর সিদ্ধ করে রাখা মূলোটা মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে আমি সামান্য নুন আর একটু হলুদ দিয়েছি। যেহেতু নুনটা আগে থেকে দিয়ে মূলোটা সেদ্ধ করা ছিল, তাই জন্য একদম অল্প পরিমাণে নুন দিয়েছি। যেহেতু মশলার পরিমাণটা অল্প, সেজন্য মূলোটাকে কষানোর জন্য সামান্য একটু জল দিয়েছিলাম। পাঁচ থেকে সাত মিনিট মতো কষানোর পর দেখলাম মূলোটা একদম সিদ্ধ হয়ে গেছে। তারপর তো আলুগুলো দিয়ে দিয়েছিলাম, যে আলুগুলো আমি আলু পোস্তর মতো করে কেটে তারপর ভেজে নিয়েছিলাম। আলুটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে মূলোর সাথেই। সামান্য একটু নুন আর একটু চিনি দিলাম, কারণ টেস্ট করে দেখলাম যে নুনটা একটু কম হয়েছে। মূলো খেতে হয়তো অনেকেই খুব একটা পছন্দ করে না, কিন্তু তোমরা মূলো ঘন্ট বা মূলো ছেঁচকি বানিয়ে যদি খাও, আশা করি ভালো লাগবে। তো এখানে মূলোটা সেদ্ধ হয়ে গেছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার সামান্য গরম মশলা ছড়িয়ে আর ঘি ছড়িয়ে আমি নামিয়ে নেব। মূলো ঘন্ট রেডি। তোমরা যদি বেশি ঝাল খাও তাহলে একটু কাঁচা লঙ্কা কুচিও এর মধ্যে দিতে পারো, তবে আমরা মশলার সাথেই লঙ্কাটা পেস্ট করে নিয়েছিলাম। নিরামিষ রান্নায় একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে। তোমরা চাইলে চিনিটা স্কিপ করতে পারো, বাট আমরা একটু মিষ্টি খাই নিরামিষ রান্না বান্নায়। তো নেক্সট রেসিপি হচ্ছে আলুর দম। এটার রেসিপি দেখানোর মতো কিছু নেই, আমি জাস্ট বলে দিচ্ছি তোমাদের। নতুন আলুর আলুর দম বানাচ্ছি আমি এখানে। নতুন আলু যেহেতু একটু শক্ত হয়, তার জন্য আমি প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। একটা সিটি is enough. আর মশলার মধ্যে এখানে আছে জিরে, আদা, লঙ্কা বাটা, that's it. যেহেতু নিরামিষ রান্নার অন্য কিছু দিতে পারবো না। মশলা কষানোর পর যে জলটা দেওয়া হয় সেখানে আমি একটু গরম জলই ইউজ করি। তো রান্নাঘরের অবস্থা ভীষণই বেহাল, এখানে প্রচুর বাসন পড়ে রয়েছে সিঙ্কে, আর গ্যাসও পরিষ্কার করতে হবে, কারণ রান্নার পর তো সব একদম তেলচিটে হয়ে থাকে। আর এই শীতের দিনে সব থেকে কষ্টকর হচ্ছে বাসন মাজা, মানে জলের যে কোনো কাজ করা, লাইক বাসন মাজা হোক, কাপড় কাচা হোক। তো রান্নার বাসন তো পড়বেই, এটা জানা কথা। আমি চট করে পরিষ্কার করে নিই, আর এক চুটকিতে দেখো রান্নাঘরটা পরিষ্কার হয়ে গেল।
তো এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি, কারণ সব শেষে ভাতটা বসালে কি হয়, ভাতটা গরম থাকে, না হলে তো ঠান্ডা হয়ে যায়। আর এই শীতের দিনে গরম ধোয়া ওটা ভাত না হলে ঠিক জমে না। যেহেতু আজকে আমি বাড়িতে একাই আছি, ওই জন্য একাই আমি লাঞ্চে বসলাম। দুপুর দুটো পনেরো মতো বাজে এখন ঘড়িতে, তোমাদেরকে দেখালাম। আমি এখানে আলুর দম আর মূলোঘণ্ট দুটোই নিয়ে নিয়েছি, খেয়ে দেখবো যে কেমন হয়েছে। মূলোঘণ্টের মধ্যে কিন্তু নুন, ঝাল, মিষ্টির পরিমাণ একদম পারফেক্ট হয়েছিল, তার সাথে হালকা গরম মশলার ফ্লেভার বেশ ভালো হয়েছিল খেতে। আলুর দমটা ছিল হালকা স্পাইসি, গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। নিরামিষ হলেও আজকে দুপুরের লাঞ্চটা কিন্তু বেশ ভালো লাগলো। তো সন্ধেবেলা ফেরার পথে মা প্রতিদিনই কিছু না কিছু টিফিন নিয়ে আসে। আজকে ভেজিটেবল চপ আর ধোকলা নিয়ে এসেছিল। That's it for today. ভিডিওটা ভালো লাগলে লাইক করতে ভুলো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে।